আমরা তো মাছে ভাতে বাঙালি, মাছ ভাত তো আমাদের ভালো লাগবেই। আর যে কোনো খাবারের পাশে কিন্তু আমরা মাছটা কিন্তু রাখি, কারণ যেহেতু আমরা বাঙালি, মাছটা তো আমাদের অনেক বেশি পছন্দ। আজকে রান্না করতেছি তো খাসির মাংস দিয়ে বুটের ডাল। খাসির মাংস দিয়ে বুটের ডাল কার কার পছন্দ? আর রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে আলু পটল দিয়ে একটা ভাজি করব, আর ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। কোন কোন এলাকায় ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া খায় আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার শ্বশুরবাড়ি এলাকায় কিন্তু ইলিশ মাছ হলে তারা মিষ্টি কুমড়া দিয়ে খাবে, এটা তাদের খুব পছন্দের একটা খাবার। আর হচ্ছে আমার শাশুড়ি যেহেতু মানে খাসির মাংস খুবই পছন্দ করে, সে গরুর মাংস অতটা খায় না যেহেতু তার প্রেশার আছে, সে হচ্ছে খাসির মাংস অনেক ভক্ত। তাই ভাবলাম যে তার জন্য খাসির মাংস দিয়ে বুটের ডালটাই রান্না করি, এটাই মানে ওনারই হচ্ছে একটা মানে পছন্দের খাবার। বলতেছে যে আমাকে খাসির মাংস দিয়ে বুটের ডাল রান্না করে দাও। আর খাসির মাংস আপনাদের ভাইয়া তো একদমই খাবে না, তার অনেক অপছন্দের খাবার হচ্ছে খাসির মাংস। সে গরুর মাংস পেলে আর কথা নাই, কিন্তু খাসির মাংসটা সে একদমই পছন্দ করে না, তাই তার জন্য হচ্ছে অন্যান্য খাবার যেগুলো রান্না করতেছি। আর বাসায় যেহেতু গেস্ট আছে তাই ভাবলাম যে মানে একটু বেশি করে রান্না করি, মানে কয়েক পদ বাড়াই করি, যেহেতু মানে গত কিছুদিন হচ্ছে আমার বাসায় একটু কিছু মেহমান আছে, ওনাদের জন্য মূলত রান্না করা হচ্ছে। আর সবাই তো হচ্ছে যে ইলিশ মাছ, গরুর মাংস, তারপর গরুর মাংস তো আজকে রান্না করতেছি না, খাসির মাংস, তারপর চিংড়ি মাছ, ইলিশ মাছ, এগুলো কিন্তু সবার অনেক পছন্দের খাবার। এই দুইটা মাছ হলে আর অন্য কোনো খাবার লাগে না। এই দুটো মাছ রান্না করতেছি, সাথে তো খাসির মাংস, বুটের ডাল এগুলো তো আছেই। আমার শাশুড়ি হচ্ছে বলতেছে যে মানে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছটা রান্না করে এটাই বেশি ভালো লাগবে, ওরা সবাই অনেক পছন্দ করে খাবে। এ তো যাই হোক, কয়েক পিস ইলিশ মাছ দিয়ে ভাবলাম যে মিষ্টি কুমড়াটা দিয়ে রান্না করি। আমার কিন্তু ইলিশ মাছটা হচ্ছে ভাজি অথবা ভুনা এই দুটোই বেশি পছন্দের। মিষ্টি কুমড়া দিয়ে আমার অতটা ভালো লাগে না। তারপর যেহেতু তাদের পছন্দের খাবার, তাদের জন্য যেহেতু রান্না করতেছি, এই জন্য তাদের নিয়মে রান্না করলাম। তো যাই হোক, কালারটা কিন্তু অনেক ভালো আসছে। আর তরকারি কালার যতটা ভালো হয় আমার কাছে মনে হয় খেতে ততটাই ভালো লাগে। তরকারি কালার ভালো না হলে কিন্তু আমার কাছে মনে হয় যে খেতে অতটা ভালো লাগে না। কালারের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। তো গল্প করতে করতে হচ্ছে রান্না প্রায় শেষের দিকে। আর মিষ্টি কুমড়া হচ্ছে আমার শাশুড়ি বা সাইজ মতো কেটে দিয়েছে, ওটা দিয়ে রান্না করব। মাছগুলোকে কষায় নিতেছি, পরে এগুলোকে উঠায় রাখবো। আর মাছটা অনেক বড় ছিল, মাছটা হচ্ছে ডিমও ছিল, যেহেতু ওই পিসগুলো আগে খাওয়া হয়েছে, এই কয়টা পিস ফ্রিজে ছিল, এগুলো দিয়ে আমি এখন মিষ্টি কুমড়া দিয়ে রান্না করতেছি। আর চিংড়ি মাছটা একটু বড় সাইজের ছিল, চিংড়ি মাছ দিয়ে আলু পটল দিয়ে কিন্তু ভালো লাগে। চিংড়ি এমন একটা মাছ যে কোনো সবজি বা যে কোনো তরকারির সাথে কিন্তু খুবই ভালো লাগে। আমার তো বেশ পছন্দের মাছ হচ্ছে চিংড়ি মাছ, ইলিশ মাছ, এই দুইটা মাছ আমার অনেক বেশি ভালো লাগে। মাছ বলতেই আমার অনেক পছন্দের। পাঙ্গাস মাছ হলে তো কথাই নেই, কাটা ছাড়া মাছ, আমরা মা ছেলে দুজনে পাঙ্গাস মাছটা খেতে অনেক বেশি পছন্দ করি। কিন্তু আমাদের বাসার কেউই পাঙ্গাস মাছ খায় না, এটা খুবই দুঃখের বিষয়। মানে আমার শ্বশুরবাড়ি কেউ খায় না, বাবা আমি খাই, আমার ছেলে খায়, আমার হাজব্যান্ডও খায় না। এর জন্য আর পাঙ্গাস মাছটা এখন রান্না করতেছি না, এগুলো দিয়ে এখন আপাতত খাবো। এই তো মিষ্টি কুমড়া কালারটা অনেক সুন্দর, মিষ্টি কুমড়াটা একটু কাঁচা কাঁচা ছিল, পাকা মিষ্টি কুমড়া হলে অনেক আরও বেশি ভালো লাগে। এটা দিয়ে রান্না করতেছি। এই তো রান্না প্রায় হচ্ছে শেষের দিকে। আর চিংড়ি মাছ দিয়ে আলু পটল কে কে খান বা চিংড়ি মাছ ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া কে কে খান একটু কমেন্ট করে জানাবেন। আর বুটের ডাল দিয়ে খাসির মাংস মনে হয় এটা সবাই খায়, খাসির মাংস বা গরুর মাংস, যে কোনো মাংস, বুটের ডাল দিয়ে যে কোনো মাংসই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।